নমস্কার, জয় মা তারা। আজকের বিষয় হলো মহা মৃত্যুঞ্জয় মন্ত্র। মহা মৃত্যুঞ্জয় মন্ত্র হচ্ছে মহাদেব শিব হলেন হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা এবং ত্রিমূর্তি, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মধ্যে তৃতীয়, যিনি সংহারকারী, প্রলয়কারী রূপে পরিচিত। তিনি সৃষ্টি, সংহার, পুনর্জন্ম এবং ধ্যানের প্রতীক। শিবকে সর্বশক্তিমান, নির্গুণ ও নিরাকার ঈশ্বর হিসাবে বিবেচনা করা হয়। তার মহিমা এবং শক্তি সম্পর্কে হিন্দু ধর্মে অসংখ্য পৌরাণিক কাহিনী এবং বর্ণনা রয়েছে। তাই আজকে সেই শিবের মহা মৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে আপনাদের সম্বন্ধে তুলে ধরব। মহা মৃত্যুঞ্জয় মন্ত্র কখন জপ করবেন, কতবার জপ করবেন, তার উপকারিতা কী আছে, সেই বিষয়ে বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরব। আপনারা শুনতে থাকুন, দেখতে থাকুন। মহাদেবের পরিচিতি এবং রূপ বৈশিষ্ট্য। এক নম্বর হচ্ছে শিব শব্দের অর্থ হচ্ছে শুভ বা মঙ্গলময়। তাকে মহাদেব বলা হয়, যার অর্থ দেবতাদের দেবতা। তার অন্যান্য নামের মধ্যে শঙ্কর, নীলকণ্ঠ, ত্রিনেত্র এবং ভোলানাথ বলে অনেকে শিবকে বলে থাকেন। এবং দু নম্বর হচ্ছে রূপ। ত্রিশূল শিবের হাতে থাকা, অর্থাৎ ত্রিশূল হচ্ছে জীবন, মৃত্যু এবং পুনর্জন্মের প্রতীক। আরেকটা থাকে শিবের হাতে ডমরু। ডমরু হচ্ছে সৃষ্টি, আদি শব্দ এবং নৃত্যের প্রতীক। তাই মহাদেবের হাতে দেখবেন ত্রিশূল আছে, ডুমারু আছে, ডুমারু দিয়ে মহাদেব বাজায়। তাই আজকে সেই মহা মৃত্যুঞ্জয় মন্ত্র নিয়ে আলোচনা করার আগে শিবের সম্বন্ধে অবশ্যই জানার প্রয়োজন আছে, সেই বিষয়গুলোই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। চন্দ্রকলার উপস্থিতি শিবের কপালে চাঁদের উপবেশন চিরকালীন শীতলতা এবং শান্তির প্রতীক। আরেকটা হচ্ছে গঙ্গা। শিবের জটায়ু থেকে গঙ্গার স্রোত নামার কাহিনী তাকে সৃষ্টির ধারক হিসাবে প্রতিপন্ন করে। নীলকণ্ঠ, সমুদ্র মন্থনের সময় তিনি বিষ পান করেছিলেন, যার ফলে তার কণ্ঠ নীল হয়ে যায়, তাই তাকে নীলকণ্ঠ বলা হয়ে থাকে। এবার আসছি শিব যে আসন ব্যবহার করেন, অর্থাৎ বসন। তিনি বাঘের চামড়ার পরিধান করেন, যা শক্তি এবং ঔজ্জ্বল্যের প্রতীক। তিন নম্বর হচ্ছে ত্রিনেত্র। ত্রিনেত্র হচ্ছে তিনটি নয়ন, শিবের তৃতীয় চোখ ধ্বংস এবং চেতনার প্রতীক। এটি খুললে মহা প্রলয় ঘটে যায়।
এটা হচ্ছে ত্রিনেত্র নামে পরিচিতি। পরবর্তীকালে হচ্ছে যে শিবের পরিবার, শিবের পরিবারে কারা কারা আছেন? শিবের পরিবারে শিবের স্ত্রী পার্বতী এবং তার দুই সন্তান যারা রয়েছেন, কার্তিক এবং গণেশ, শিবের দুই সন্তান যারা হচ্ছে শিবের পরিবারের মধ্যে রয়েছেন। শিবের স্ত্রী ও পরিবার, দেবী পার্বতী হচ্ছে শিবের শক্তি বা শক্তির আধার। দু নম্বর হচ্ছে গণেশ এবং কার্তিক শিব পার্বতীর সন্তান। আর তিন নম্বর হচ্ছে নন্দী হচ্ছে শিবের বাহন এবং ভক্ত। শিবের ভূমিকা ও মহিমা। এক নম্বর হচ্ছে সংহার ও পুনর্জন্মের দেবতা। শিব হচ্ছে ধ্বংসের মাধ্যমে নতুন সৃষ্টির পথ তৈরি করেন। দু নম্বর হচ্ছে যোগ ও ধ্যানের দেবতা। শিব হচ্ছে ধ্যান ও যোগের অধিষ্ঠাতা। সাধকরা তাকে সর্বোচ্চ চেতনার উৎস মনে করেন। তিন নম্বর হচ্ছে অহংকারবিহীন ও সহজ সাধ্য। তাকে ভোলানাথ বলা হয় কারণ তিনি ভক্তদের খুব দ্রুত সন্তুষ্ট করেন। এবার শিব সম্পর্কিত উৎসব ও পূজা। দেখুন, এক নম্বর হচ্ছে মহাশিবরাত্রি। এটি শিবের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব, যা তার প্রাকৃতিক শক্তি ও ধ্যানের গুরুত্বকে উদযাপন করে। দু নম্বর হচ্ছে সোমবারের পূজা। প্রতি সোমবার শিবকে পুজো করলে মনস্কামনা পূর্ণ হয়। শিব পুরাণে শিবের কাহানি সমুদ্র মন্থন। সমুদ্র মন্থনের সময় হলাহল বিষ থেকে জগৎকে রক্ষা করতে শিব বিষপান করেন এবং নীলকণ্ঠ নামে পরিচিত হন। তাণ্ডব নৃত্য, যখন সৃষ্টির বা পৃথিবীর ধ্বংস অনিবার্য হয় তখন শিব তার তাণ্ডব নৃত্য করেন। শিব কেবল একজন দেবতা নন, তিনি প্রকৃতির শুদ্ধতা, শক্তি এবং সর্বোচ্চ সত্যের প্রতীক। তাকে ধ্যান করলে মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি লাভ হয়। এবার আসছি মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যাকে ওং ত্র্যম্বকং যজামহে মন্ত্র নামে পরিচিত। শিব ভগবানকে নিবেদন করা একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটি জপ করলে মানসিক শান্তি, শারীরিক আরোগ্য এবং নানাবিধ সমস্যার মুক্তি থেকে লাভ করা যায়। মন্ত্রের অর্থ প্রভাব অত্যন্ত গভীর, যা জীবনের বিভিন্ন স্তরে ইতিবাচক প্রভাব ফেলে। মন্ত্রের অর্থ, মন্ত্রটির অর্থ হল ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারু কমিব বন্ধনান মৃত্যু মুক্তিও মহামামৃতাৎ।
আমি আবার বলছি, ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যু মুক্তিয় মামৃতাৎ। এটি সারাংশ হলো, আমরা শিবের কাছে প্রার্থনা করি আমাদের জীবনের সকল বন্ধন থেকে মুক্তি ও অমরত্বের দিকে এগিয়ে যাওয়ার জন্য। উপকারিতা হচ্ছে শারীরিক সুস্থতা এক নম্বর। এই মন্ত্র জপ করলে শরীরের আভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি পাওয়া যায়। দু নম্বর হচ্ছে মানসিক শান্তি। মন্ত্র জপ করার সময় শিবের কৃপা এবং উপস্থিতি অনুভব হয়, যা মানসিক চাপ কমায় এবং মন শান্ত এবং স্থির রাখে। তিন নম্বর হচ্ছে আয়ু বৃদ্ধি। এই মন্ত্র মৃত্যু ভয় থেকে দূর করে এবং দীর্ঘায়ু ও সুস্থ জীবনের জন্য আশীর্বাদ প্রদান করে। চার নম্বর হচ্ছে নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা। মহা মৃত্যুঞ্জয় মন্ত্র সব ধরনের নেতিবাচক শক্তি ও কুদৃষ্টি থেকে রক্ষা করে। পাঁচ নম্বর হচ্ছে কর্মফল থেকে মুক্তি। এটি জন্ম জন্মান্তরের পাপ, জন্ম জন্মান্তরের পাপ এবং কর্মফলের শৃঙ্খল থেকে মুক্তি এনে আপনাকে আধ্যাত্মিক উন্নতি ঘটায়। এবার আসছি কখন জপ করবেন এই মহা মৃত্যুঞ্জয় মন্ত্র। মন্ত্র জপের জন্য সঠিক সময় এবং পরিবেশ নির্বাচন হচ্ছে গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ ভোর চারটে থেকে ছটা। এই সময় যদি আপনি মন্ত্র জপ করলে ফলাফল সবচেয়ে ভালো হয়, কারণ এটি সবচেয়ে শুদ্ধ সময় বলে বিবেচিত হয়। দু নম্বর হচ্ছে সোমবার বা শিবরাত্রি। শিব ভক্তদের জন্য সোমবার এবং শিবরাত্রি বিশেষ উপযোগী। তিন নম্বর হচ্ছে পূর্ণিমা বা অমাবস্যা তিথিতে। এই তিথিগুলোতে জপ করলে বিশেষ আধ্যাত্মিক শক্তি অনুভূত হয়। চার নম্বর হচ্ছে রোগ বা বিপদকালীন সময়, যে কোনো কঠিন সময় এই মন্ত্র জপ করলে মানসিক সাহস এবং শারীরিক আরোগ্য লাভ হয়। পাঁচ নম্বর হচ্ছে বিশেষ অনুষ্ঠান বা যজ্ঞের সময় গুরু নির্দেশিত সংখ্যা যেমন এক লাখ পঁচিশ হাজার বার জপ করলে শিবের বিশেষ ফলপ্রসূ হয়। এবার আসছি কিভাবে জপ করবেন। এক নম্বর হচ্ছে শুদ্ধতা। স্নান করে পরিষ্কার বস্ত্র পরে জপ শুরু করুন। আসন, কুশের আসন বসা ভালো, কারণ এটি শরীর থেকে শক্তি ক্ষয় রোধ করে। তিন নম্বর হচ্ছে মালা। রুদ্রাক্ষের বা তুলসীর মালা ব্যবহার করলে মন্ত্র জপ আরও কার্যকর হয়। চার নম্বর হচ্ছে মনোযোগ। মনকে একাগ্রে রেখে শিবের চিত্র বা শিবলিঙ্গের সামনে জপ করুন। পাঁচ নম্বর হচ্ছে প্রতিদিন একশো আটবার জপ করলে ধীরে ধীরে সুফল পাবেন। গুরু নির্দেশিত সংখ্যা জপ করলে বিশেষ ফল পাওয়া যায়। মহা মৃত্যুঞ্জয় মন্ত্র একাগ্রতা এবং বিশ্বাসের সঙ্গে জপ করলে জীবনে অভাবনীয় পরিবর্তন আসে। নমস্কার, জয় মা তারা। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, মহা মৃত্যুঞ্জয় মন্ত্র জপের আগে আপনি জানতে পারলেন যে শিবকে কীভাবে জপ করতে হয়, কতবার জপ করতে হয়, কখন জপ করলে ভালো, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মাতারা, সবাই ভালো থাকবেন। মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই রাখি। নমস্কার।